বলছিলাম মায়ের দয়া, বাবার থেকে মায়ের দয়া। মা মারা গেলে বাবার একটা বিয়ে করলে বাপকে তাওই বলা হয়, এটা কিন্তু আমাদের প্রচলন আছে গ্রামের মধ্যে। মা মারা গেছে, বাবার একটা বিয়ে করলো, এখন বাপ আর পিতার আসনে থাকে না, তখন তাওয়ের আসনে চলে যায়। সুবহানাল্লাহ, এটা হলো কি গ্রাম্য একটা ভাষা। বলছিলাম আল্লাহর কথা দিয়ে বলছি, এখানে আমরা দেখলাম দুটো আয়াত থেকে যে পিতা মাতার কত মর্যাদা, পিতা মাতার সঙ্গে কোনো রকমের বিয়াদবের কোনো সুযোগ নেই। আলহামদুলিল্লাহ। এবার আরেকটু আগিয়ে যাই, সূরা লোকমান 31 নম্বর সূরা, আয়াত নাম্বার 14। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনুশকুর লি ওয়া লিওয়ালিদাইয়া ইলাইয়াল মাসির। আল্লাহ বলেন, আমি মানুষকে আদেশ করেছি, ওগো মানুষ, পিতামাতার সমন্বয়ে আসা মানুষ, তোমরা পিতামাতার সঙ্গে সৌজন্যমূলক আচরণ করবে। এটা হলো আমার আদেশ, এটা আমি নির্দেশ দিচ্ছি, ঘোষণা করছি, তোমরা কি কাজটি করতে হবে। কারণ আল্লাহ নিজে কারণ দর্শাচ্ছেন, হামালাত হুম্মু ওয়াহানিন আলা ওয়াহান। মায়ের পিতামাতার সমন্বয়ে যখন মায়ের পেটে বাচ্চা আসে, ভ্রূণ থেকে যখন বাচ্চাটা হয়, হাদিস আমরা পেয়েছি 4 মাস পার হলেই তার আকৃতি হয়ে যায়, মায়ের পেট ভারী হয়। হামল কথাটা, এটাও কিন্তু যুক্তিভিত্তিক এবং সাইন্টিফিক শব্দ। হামল মানে বহন করা, মানে বাহন। সেদিন থেকে মা হলেন বাহক। এ মা বাহক হিসাবে বহন করছে কাকে? তার পেটের গর্ভস্থ সন্তানকে বহন করছে। কিভাবে? হাওনান আলা হাওনিন, খুব কষ্টে, যতদিন বড় হবে প্রসবের আগ পর্যন্ত ওই ছেলে এদিকে ওদিকে সেদিকে লাফালাফি, গুতাগুতি, পা দিয়ে ঠেলাঠেলি করবে। দেখবেন প্রত্যেকটা মাকে জিজ্ঞেস করবেন, নাহলে নিজের স্ত্রীকে জিজ্ঞেস করবেন তোমার পেটের অবস্থাটা কি, তোমার পেটের অবস্থাটা কি, এটা জিজ্ঞেস করবেন, তাহলে বুঝতে পারবেন। আল্লাহ পাক ও কথাই বলেছেন, গর্ভধারণের পর থেকে 4 মাস পার হলে যখন সন্তান সন্ততির আকৃতি ধারণ করে, সেই আকৃতির পর থেকে যখন বড় হতে থাকে পেটের মধ্যে সন্তান, তখন কি করে? শুধু এদিক সেদিক করে। ওই জননী মায়ের, জনমদুখী মায়ের কিন্তু তন্দ্রা নিদ্রা সব হারাম হয়ে যায়। হামালাত হুম্মুহু হানান আলা ওয়াহানিন। শুধু এখানেই শেষ নয় মায়ের দায়িত্ব, এইবার মাকে সুইপারের কাজ করতে হবে এবং ধাত্রীর কাজ করতে হবে। অফেসাল হুফি আমাইন, সূরা বাকারাতে আছে শব্দটা, এখানেও কিন্তু এসেছে, সূরা লোকমানে এসেছে। একজন মা তার সন্তানকে 2 বছর দুধ পান করাবে, এটা সন্তানের অধিকার। এটা হলো কি সন্তানের অধিকার। পাশ্চাত্য সভ্যতার উঠানো জিনিস আছে তাদের মাঝে, তারা সন্তানের দায়িত্ব পালন করেন না, কিন্তু মাকে, জননীকে এত দায়িত্ব আল্লাহ দিলেন, প্রসবের পরে তার দায়িত্ব হলো কি 2 বছর তাকে দুধ পান করাতে হবে, শিশুর অধিকার। হাওলাইন কামেলাইন, সূরা বাকারা। আর এখানে হামেলাইন, আম, মানে 2 বছরের কথা বলছেন আল্লাহ। দিয়ে আল্লাহ বলছেন, আমার শুকরিয়া আদায় করো বাবা, তুমি এরকম সন্তান ছিলে তোমার মায়ের গর্ভে, এখন তুমি সেই সন্তানের পিতা মাতা হয়েছ, সুতরাং আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, এবং কৃতজ্ঞতা প্রকাশের পরে তোমার পিতা মাতার সঙ্গে সেই কথাটা তার স্মৃতিচারণ করবে, পিতা মাতার স্মৃতিচারণ করবে যে পিতা মাতা কিভাবে একজন সন্তানকে প্রসবের পর কিভাবে লালন পালন করে, এটা স্মৃতিচারণ করবে। কারণ ওয়া ইলাইয়াল মাসির, আমার কাছে ফিরে আসতে হবে, মৃত্যুর পর আমার কাছে আসতে হবে। এটা খুব সতর্কবাণী, হুঁশিয়ারি সংকেত আল্লাহ। এখানে শেষ নয়, আল্লাহ পাক আর একটু আগিয়ে গেছেন। সূরা আহকাব 46 নম্বর সূরা 15 নম্বর আয়াত, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আমি প্রত্যেকটা মানুষকে আদেশ করছি যে জনক জননী তার সন্তানকে আদেশ করছি যে তোমরা পিতামাতার সঙ্গে সৌজন্যমূলক আচরণ করবে, তার সেবা শুশ্রূষা করবে, দেখার দায়িত্ব তোমরা পালন করবে, তোমাদের কাঁধে আমি চাপিয়ে দিলাম। কারণ হামালাত হুম্মুহু, মা তাকে বহন করে, ও আজাতুহু কুরহান, বহন করা পর্যন্ত খুব কষ্ট ভোগ করে, এবং প্রসব বেদনা যে কত কষ্টকর, আল্লাহু আকবার, আল্লাহ পাক জানেন এবং মা জানেন, প্রত্যেকটা মা জানেন। বা অজাতুহু কুরহান শব্দ এখানে এসেছে, ওখানে হাওনান, এখানে কুরহান, একই অর্থ, খুব কাছাকাছি। বহু কষ্টের সঙ্গে মা সন্তানকে প্রসব করে, যদিও যান্ত্রিক সভ্যতার যুগে এখন কেটে কুটে নেওয়া হচ্ছে। 20 বছর আগে যখন কেটে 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 কুটে বের করার কোনো সুযোগ ছিল না, তখন কত কষ্ট হয়েছে মাকে জিজ্ঞেস করবেন, দাদিকে জিজ্ঞেস করবেন, কত কথা। আল্লাহ পাক কি সুন্দরভাবে তুলে ধরেছেন। এখানে হামলুহু, এখানে জন্মের কথা বলছেন, প্রসব বেদনার কথা। ও হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরান, এখানে 30 মাসের কথা বলেছেন আল্লাহ। একজন মা তার সন্তানকে বহন করা থেকে দুধ পান করানো পর্যন্ত তাকে 30 মাস কষ্ট করতে হয়। এখানে একটা হাদিস না যোগ দিলে এটা ব্যাখ্যা আসবে না। 2 বছর দুধ পান করানো, এটা হচ্ছে শিশুর অধিকার, এটা ঠিক আছে, ওখানেও আছে, সূরা লুকমানেও আছে, সূরা আহকাফেও আছে 2 বছর। এখন বাকি থাকলো 2 বছর, 24 মাসে 2 বছর হয় 6 মাস। মাতৃগর্ভে একজন সন্তান ন্যূনতম 6 মাস অবস্থান করে, তার আগে সন্তান জন্ম নেওয়ার কোনো সুযোগ নেই। 6 মাসের সন্তান আসতে পারে, পুরোপুরি 6 মাস হলে ছেলে আসতে পারে, অপরিপূরক হিসাবে আসতে পারে, ও বাঁচবে না। 7 মাসের ছেলেও খুব অসম্ভব বাঁচানো, তবে 8 মাস 9 মাস থেকে বাঁচে না। আল্লাহ বলছেন খুব রিয়ার, মাতৃগর্ভে একজন সন্তান 6 মাস অবস্থান করতে পারে, 7 মাস 8 মাস 9 মাস এটা একবারই কমন। তাই এখানে 30 মাসের কথা বলেছেন। হাত তাইজা বালাগাত আশুদ্দা, সন্তান প্রসবের পর মা তাকে স্তনপান করালো, দুধ পান করালো 2 বছর, তারপর তার বাল্যকালে পড়ে গেল, এইভাবে কিশোরকাল থেকে অনেক দূর চলে যায়। আশুদ্ধা, এবার তার যুবক হয়ে গেছে, ছেলে মেয়ে এখন যুবক। অনেকেই যেমন আমরা 40কে এক্সিট করেছি, হাত্তা বালাগা আরবাইনা সানা। এখন আমাদের যারা 40 যারা আমরা পার করেছি, সন্তানের বাপ আমরা, আমাদের কত যে দায়িত্ব পিতামাতার প্রতি, এই কথাটা বললে আমি সময়ই পাবো না, এর জন্য কথাটা রেখে দিলাম, আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন যে একজন ছেলে মেয়ের কত দায়িত্ব পিতামাতার প্রতি। কেউ বা বলতে পারেন খালি পিতামাতার কথাই বলবেন, পিতামাতা প্রতি ছেলেদের কতটুকু দায়িত্ব আছে এটা বলবেন না। এইখানে বলতে হলে আর একদিন হবে ইনশাল্লাহ। আমি ওইভাবেই সাজিয়েছি আমার বক্তব্য, পিতামাতার বক্তব্য 4টা চলবে ইনশাল্লাহ। তবে পিতামাতার আগে সন্তানকে প্রাধান্য দেওয়ার কোনো সুযোগ আমার কাছে নেই, এটা মনে রাখবেন।
বাপ মার কাছে আমি যতটুকু উপলব্ধি করেছি কোরআন এবং হাদিস থেকে, বাপ মার পিতামাতার আগে সন্তান সন্ততির কোনো প্রাধান্য আমার কাছে পাবেন না। ওদের আছে, দায়িত্ব আছে, অপরিসীম দায়িত্ব বা পিতামাতা পালন করে, এটা বাস্তব। না আমরা এত কেন বড় হলাম, এত বড় কেন কি করে হলাম আমরা? আজকে বড় বড় ডিগ্রিধারী কি করে হলাম? ডিগ্রি নিতে প্রচুর টাকা খরচ করতে হয়, টাকাটা কে দিয়েছে আপনাকে? চিন্তা করবেন। খালি একটা হাদিস পড়েছি আপনাদের সামনে, সেই হাদিসটা আবু হুরায়রা থেকে বর্ণিত হয়েছে। তিনি বলেন, একজন সাহাবী রাসূলকে জিজ্ঞেস করলেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাত, হে আল্লাহ রাসূল, আপনার বক্তব্য অনুযায়ী শুনছি পিতামাতার হক অনেক ঊর্ধ্বে, তো পিতা মাতা দুইজন, এর মধ্যে কারো কি কোনো অগ্রাধিকার আছে, শ্রেষ্ঠত্ব আছে? তাই তিনি বললেন যে কার আমরা সর্বাগ্রে খিদমাত করব, সেবা শুশ্রূষা করব, সে পাওয়ার অধিকারীকে? তিনি বললেন উম্মাক, তোমার মায়ের মর্যাদা তোমার বাবার আগে। সে হবে আবার জিজ্ঞেস করলেন কলা সুম্মা মান, তারপর রাসূল দ্বিতীয়বার বললেন তোমার মায়ের। কলা সুম্মা মান, তৃতীয়বারে জিজ্ঞেস করলেন, রাসূল উত্তর দিলেন উম্মাক, তোমার মায়ের। আবার সাহাবী জিজ্ঞেস করলেন চতুর্থ নম্বরে সুম্মা মান, কার? সুম্মা আবাক, বাপের। যারা পিস টিভি দেখেছেন, ডক্টর জাকির নাইকের যারা দেখেছেন বক্তব্য পিতামাতা সম্পর্কে, তিনি বললেন গোল্ডেন মেডেলটা কার? এক নম্বর মায়ের, সিলভার দ্বিতীয় নম্বর মায়ের, ব্রোঞ্জ মায়ের। বাবাকে সান্ত্বনা পুরস্কার নিয়ে সন্তুষ্ট থাকে। এটা ডাক্তার জাকির নাইকের এটা ভাষা। দেখেন এখানে প্রথমে তিনবার হলো মায়ের, তারপরে চতুর্থ নম্বরে বাবার। এটা কেন? এটা আমরা সবাই বুঝতে পারছি বিষয়টা। বাবা মার সম্পর্ক হয়েছে, এটা তো হবেই, আল্লাহ পাকের ইচ্ছা অনুযায়ী বিয়ের ব্যবস্থা হয়েছে। বাবার কাজ শেষ করলেন, মায়ের গর্ভে চলে গেল। এবার মাকে বহন করতে হচ্ছে 8 মাস ধরেন, 9 মাস ধরেন। তিনি রিক্সা, তিনি গাড়ি, যেটার সঙ্গে আপনার তুলনা করবেন, বাহন তো ওটা বাহন। মা হলে কি বাহক, সেটা হলো বাহন। 9 মাস 10 মাস, এখানে বাপের কোনো কিছু করার সুযোগ থাকে না। প্রসব বেদনা, এটা বাপের সহ্য করতে হয় না, মাকে করতে হয়। 3 নম্বরে দুধ পান করানো মাকে করতে হয়। তারপর 5 বছর 6 বছর হলো ধাত্রীর কাজ, সুইপারের কাজ, মায়ের কাজ। বাবা খালি বিছানাটা পাল্টাও গো, গন্ধ আসছে, এটা হলো বাপের কাজ। কিন্তু মা কিছু বলে না। আমাদের দেশে দেখেছি মাঘ মাসে যখন আমরা পেশাব করে দিয়েছি, আমার ভাইয়েরা করে দিয়েছে, তখন মা করেছে কি, কাপড় চোপড় সব শেষ, অভাবের ছিল, অভাবের সময় মায়ের কাপড়ের একটু অঞ্জলিটা বিছিয়ে দিয়েছেন ওই ছেলের নিচে, যাতে কষ্ট না পায়। এটা কি সত্য নয়? শেষ পাকিস্তান পিরিয়ডের কথা চিন্তা করেন, আমার বয়স চলছে 68, আমি 69 সালে ক্লাস 6 পাস করছি, তারপরে আরবিতে এসে এই যে এখন আপনাদের সামনে আছে। এটা দেখেছি, মায়ের মুখে গল্প শুনেছি, নানির মুখে কথা শুনেছি, অনেক অভাব। আরে এত কত কাপড় চোপড়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কত কাপড় চোপড়, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। উপসংহার আমি টেনে দিই, এটাও আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বৃদ্ধ বৃদ্ধা অবস্থায় একজনকে পেল অথবা উভয়কে পেল আর তাদের খিদমত করে জান্নাত পেল না, সে দোজকে যাক, সে দোজকে যাক, সে দোজকে যাক, সে জাহান্নামী হোক, সে জাহান্নামী হোক, সে জাহান্নামী হোক। মেম্বারে উঠা আমিন, এখানে আমিন, এখানে আমিন, তিনবার আমিন বলা। তার মধ্যে এটাও ছিল যে রমজান মাস পেল, রমজানের পবিত্রতা রক্ষা করতে পারলো না, সে দোজকে যাক। হে রাসূল আপনি আমিন বলুন। জিবরাইলের কথার উত্তর ছিল দ্বিতীয় নম্বরে ছিল ওই লোকটাও জাহান্নামে যাক যে পিতামাতাকে পেল বা উভয়ের একজনকে পেল, তাদের খিদমত করে জান্নাত লাভ করতে পারলো না, তারও নাকে মাটি স্পর্শ করুক, ধুলায় ধুলন্টিত হোক তার নাক, সে দোজকে যাক। এটা উপসংহার, সাবধান সতর্ক হই, সচেতন হই, পিতামাতার অবমূল্যায়ন তো কখনোই নয়। আল্লাহর ইবাদতের পরে পিতামাতার খিদমত করবো। আল্লাহ পাক সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।